হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, চ্যামেট অ্যাপসে এজেন্সি নিয়ে মাসে লাখ টাকা ইনকাম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাইয়া chamet অ্যাপসে এজেন্সি নিয়ে কীরকম ইনকাম হয়? তো আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। আপনারা যখন নতুন একটা এজেন্সি নেবেন তখন আপনাদের এখানে প্রথম কয়েকদিন কিছু কোনো ইনকাম হবে না। আপনাদেরকে নতুন নতুন লোক জয়েন করাতে হবে, তারা কাজ করবে, আপনাদের আর্নিং বাড়বে। এখান থেকে আমরা অনেকভাবে ইনকাম করতে পারি। এজেন্সি নেওয়ার পর ডায়মন্ড সেল করে ইনকাম করতে পারি, ডলার বিক্রি করে ইনকাম করতে পারি, এজেন্সির কমিশন থেকে ইনকাম করব। এভাবেই আমরা যদি ঠিকভাবে এজেন্সি চালাতে পারি তাহলে দেখা যাবে মাস শেষে 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যাবে। তো এজেন্সি চালাতে হলে যখন আপনি এজেন্সি ইয়া করবেন তখন আপনাদেরকে অফিসিয়ালিভাবে একটা এজেন্সি অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনারা অফিসিয়ালিভাবে এজেন্সি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এর ভিডিও আমার চ্যানেলে অবশ্য অলরেডি দেওয়া আছে। আর আপনারা যদি ভিডিওটা খুঁজে না পান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অফিসিয়ালিভাবে এজেন্সি আইডি খুলে দেব। এজেন্সি আইডির কাজ কী কী? এজেন্সি আইডির কাজটা হচ্ছে একটা হোস্টকে আইডি খুলে দেওয়া, তার আইডিটা সুন্দর করে সাজায় দেওয়া, তার কী কী আইডির কী কী সমস্যা সেটা সমাধান করে দেওয়া এবং সে ঠিকমতো কাজ করতেছে না তাকে ঠিকভাবে গাইড দেওয়া। এভাবেই মূলত একটা এজেন্সির কাজ। যখন আপনি নতুন অবস্থায় এজেন্সি নেবেন তখন আপনাদের সেরকম কোনো ইনকাম হবে না বেশ কয়েকদিন। তারপর আপনার যখন মোটামুটি কয়েকটা কাজ করার মতো হোস্ট হবে তখন থেকে আপনার ইনকাম শুরু হবে। তারপর থেকে আপনি পার ডে 5 থেকে 6-7 হাজার, এমনও দিন যাবে 10-12 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাই আপনারা যারা এজেন্সি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে একটা এজেন্সি আইডি খুলে দেব এবং এজেন্সিদের যেগুলো কাজ আছে, যে বিষয়গুলো আছে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।